হ্যালো বন্ধুরা, এবার আমরা শুরু করছি ক্লাস 5-এর আমার গণিতে 43 পাতার অঙ্ক। দেখো পেজ নম্বর 43। তো এই অঙ্কটা তোমরা দেখো, এটা ওই গুণেরই অঙ্ক, বুঝতে পারবে, ভালো করে অঙ্কটা ভালো পড়বে। এক ঘড়ি ব্যবসায়ী 526 টাকা দামের 52টি ঘড়ি কিনলেন। প্রতিটি ঘড়ি 610 টাকায় বিক্রি করলেন। তাহলে একটা ঘড়ি 526 টাকা দামে কিনেছে, কটা কিনেছে? 52টা। আবার প্রতিটা ঘড়ি 610 টাকা বিক্রি করলেন। তাহলে 52টি ঘড়ি তিনি কত টাকা পেলেন, কত টাকা কিনলেন? তাহলে আমরা প্রথমে 52টা দিয়ে কেনা দামে সে গুণ করলে পেয়ে যাবো তার কেনা দাম, আর বিক্রি করে তিনি মোট কত পেলেন। তাহলে 610 বিক্রি দাম, তাকে আমরা 52 দিয়ে গুণ করলে পাবো বিক্রি দাম। বিক্রি করে মোট কত টাকা বেশি পেলেন, বেশি পেলেন বা লাভ হলো। তাহলে বিক্রি দাম থেকে কেনা দামটা বিয়োগ করে, সবসময় বেশি নির্ভর হবে কখন না বিক্রি দাম থেকে কেনা দামটা বিয়োগ করবে, করলে কতটা বেশি পেয়ে যাবে। দেখো, তার প্রথমে আমরা লিখছি কি, একটি ঘড়ির কেনা দাম কত টাকা না 526 টাকা। অতএব কটা ঘড়ি কিনেছে না 52টি। তাহলে 52টি ঘড়ির কেনা দাম কত হবে না 526 গুণিতক 52 এত টাকা। এবার গুণটা পাশে বসে করে নাও, 526 আর এটা হচ্ছে 52, দুই প্রকারের গুণ, অর্থাৎ গুণক দুই প্রকার। তাহলে 6 দুগুণে 12, হাতে 1, 2 দুগুণে 4, একে 5, 5 দুগুণে 10, হাতে 1। এখানে গুণের চিহ্ন দাও বা শূন্য দাও। 5 6, 5 দ্বিগুণ 5 6 30, হাতে 3, 5 দুগুণে 10, 10 আর 3 13, হাতে 1, 5 5 25 আর একে 26, হাতে 2। তাহলে 2 5 3 6 1 7 আর 2, তার কত হলো 27,352 টাকা, 27,352 টাকা। তাহলে এই একটা উত্তর পেয়ে গেলাম। এইবার বিক্রি দাম, তাহলে একটি একটি ঘড়ির বিক্রি দাম মানে কত টাকা বিক্রি করেছে, বিক্রি দাম কত টাকা না 610 টাকা। অতএব তাহলে 52টি ঘড়ির বিক্রি দাম কত হবে? বিক্রি দাম তাহলে কত হবে না 610 গুণিতক 52 এত টাকা। সমান সমান দাও, আর এখানে 610 বসিয়ে 52 বসিয়ে গুণ করো, 2 0 0, 2 1 2, 6 দুগুণে 12, 2 হাতে 1, 5 দ্বিগুণ করো, 5 0 0, 5 1 5, 5 6 3 0 হাতে 3, যোগ করো তাহলে 0 2 5 6 7 1 আর 3, তাহলে কত হলো 31,720 টাকা। এটা হচ্ছে 0, 31,720 টাকা। এইবার বলছে কত বেশি পেলেন, দেখো কিনেছে 27,352 টাকা, বিক্রি করে 31,720 টাকা। তাহলে অতএব বিক্রি করে বেশি পায়, তো এভাবে লিখতে পারো, বেশি পায় কত, তাহলে 31,720 বিয়োগ ওই 27,352, ব্র্যাকেট দিয়ে এখানে টাকা লেখো। এবার এখানে বিয়োগটা করে নাও, 31,720 আর 27,352 বিয়োগ করো, 2 1 কত 10, 8 দেওয়া 10, হাতে 1, 1 5 6, 6 1 কত 12, 6 7 8 9 10 11 12, 6 দিয়ে 12, হাতে 1, 1 আর 3 4, 4 1 কত 7, 4 5 6 7, 3 দেওয়া 7, তাহলে একটা কেটে দাও, 7 1 কত 1 মানে 11, 7 8 9 10 11, 4 দিয়ে 11, হাতে 1, 1 2 3 মিলে 0, তাহলে 4,368 টাকা, 4,368 টাকা, এটা আমাদের উত্তর। ঠিক আছে, এবার দেখো তিনের অঙ্কটা, তোমরা লক্ষ্য করবে এই সেকেন্ড সামেটিভে এই 3 আর 4টা, 3 আর 4-এর মধ্যে একটা অঙ্ক চলে আসবে। তোমরা এই দুটো অঙ্ক একেবারে মুখস্থর মতো করে রাখবে, বারবার প্র্যাকটিস করবে। দেখো অঙ্কটা কি বলছে, দেখো দেবব্রতবাবু 6 মাসের আয় দিয়ে 7 মাসে খরচ চালান, তার মাসিক খরচ 14,270 টাকা হলে 6 মাসের আয় কত, আর একটা তার মাসিক আয় কত।
দেখো 6 মাসের আয় মানে সে 6 মাসে যে ইনকাম করছে 7 মাসে সেইটা খরচ করছে, এটা কিন্তু বলে দিচ্ছে। কিন্তু তার মাসিক খরচ বলছে 14,770 টাকা মাসিক খরচ। তাহলে তার 6 মাসের আয় কত? তা এই যে 6 মাসে মোট কত আয় করে, তাহলে আমার এক মাসের আয় বের করতে হবে। তার প্রথমে দেখো আমার যখন মাসিক খরচ 14,770 টাকা, তাহলে 7 মাসের খরচ 7 দিয়ে গুণ করলে আমরা পেয়ে যাব 7 মাসের মোট খরচ। তো 7 মাসের খরচ যদি এইটা হয়, সেইটা 6 মাসের আয়, তাহলে 6 মাসের আয় যদি ওইটাই হয়, তাহলে 6 দিয়ে ভাগ করলে আমরা পেয়ে যাব প্রতি মাসের আয়টা পেয়ে যাব আমরা 6 দিয়ে ভাগ করলে। দেখো প্রথমে কি বলছে, দেখো প্রথমে আমরা করবো কি যে তার মাসিক মানে এক মাসে খরচ কত না 14,270 টাকা। তাহলে এক মাসে যদি খরচ এত হয় তাহলে 7 মাসে খরচ, 7 মাসে খরচ হবে। 7 মাসে খরচ কত না ওই 14,270কে 7 দিয়ে গুণ করো এত টাকা। তাহলে এখানে বসে নাও 14,270, 7 গুণ করো, 7 0 0, 7 7 49-এর 9 হাতে 4, 7 দুগুণে 14, 15 16 17 18, 18-র 8 হাতে 1, 4 7 28, 28 একে 29-এর 9 হাতে 2, 7 একে 7 8 9, তাহলে 99,890, 99,890 টাকা। এই টাকাটা সে 7 মাসে খরচ করেছে, কিন্তু এই টাকা আবার 6 মাসে আয় করেছে। তাহলে 6 মাসে, তাহলে এইটা লিখব, 6 মাসে আয় করে কত টাকা? ওই একই টাকা 99,890 টাকা। তাহলে অতএব তাহলে কি বলেছে, তাহলে 6 মাসে আয় কত? 6 মাসের আয় এই একটা উত্তর বেরিয়ে গেল। আর তার মাসিক আয় মানে এক মাসে আয় কত, তাহলে এক মাসে আয় কত হবে? এক মাসে আয় হবে কত না ওই 99,890কে আমরা 6 দিয়ে ভাগ করব এত টাকা। তাহলে 6 দিয়ে ভাগটা করে নাও এখানে 99,890। দেখো 6 একে 6, 7 6 6 3 দেওয়া 9, পাশে 9 নামবে 39, তো 6 6 36, 7 42, 6 6 36, 6 6 বিয়োগ করো 3, 3 মিলে 0, 8 নামলো, 6 6 36, 6 7 8 2 আর 9 নামলো 29, 3 6 8 5 6 30, 5 তাহলে 35 বেশি হয়ে যাচ্ছে, তো এখানে 29 আছে, 5 4 6 24 হবে, 4 কয় দেওয়া 9, 4 আছে কয় দেওয়া 9, 4 5 6 7 8 9, 5 দেওয়া 9, আর কত হচ্ছে 0। তো এক্ষেত্রে দেখো তাহলে 50 হয়েছে, তাহলে 50, তাহলে 6 6 6 8 48, 6 লং ছ বেশি হয়, 6 8 6 8 48, 48-এর তা 2 আসছে, 8 10, 2 দিয়ে 10 হাতে 1 4 5 মিলে যাচ্ছে, তাহলে এখানে দশমিক খাওয়াতে পারি, দশমিক খেয়ে 20, 3 6 18, 19 20 2, আবার সেই 3 6 18, আর খাওয়াতে হবে। তাহলে কত হচ্ছে না 16 6 4 8, 16,648.33 টাকা। তার মানে হচ্ছে যে 16,648 টাকা 33 পয়সা, এইটা আমাদের উত্তর। ঠিক আছে, এবার দেখো চারের অঙ্কটা, একই অঙ্ক। শ্যামলবাবু তার 8 মাসের আয় দিয়ে 9 মাসের খরচ চালান, তার মাসিক আয় 11,232 টাকা হলে 9 মাসের খরচ কত? তো দেখো 8 মাসের যেটা আয় করেছে 9 মাসের খরচ করেছে, কিন্তু মাসিক আয় কত? 11,000, মানে মাসিক আয় মানে এক মাসে আয় 11,000 এত টাকা। তা আমার সেইটা 8 দিয়ে গুণ করলে 8 মাসের আয় পাবো, সেইটা 9 মাসে খরচ করেছে, তা 9 মাস খরচ পেয়ে যাবো। তো আমি আরও তার সঙ্গে লিখে দিয়েছি, যদি বলে যে তার মাসিক খরচ কত, তাহলে মাসিক খরচ মানে কি 9 মাসে যে খরচটা হয়েছে সেইটা 9 দিয়ে ভাগ করলে পেয়ে যাবো মাসিক খরচ। তাহলে আমরা এক্সট্রা করে লিখে দিয়েছি তার মাসিক খরচ যদি চায় তাহলে আর একটা পার্ট বেড়ে যাবে। দেখো তাহলে কী লিখবে প্রথমে, তার এক মাসে মাসিক আয়, আয় মানে এক মাসে আয় কত, আয় মানে ইনকাম 11,232 টাকা। তাহলে এখানে 8 মাসের আয় দিয়ে বলেছে, তাহলে 8 মাসে আয় করে কত টাকা? তাহলে ওই 11,232কে 8 দিয়ে গুণ করো, এত টাকা হবে। গুণটা এখানে করে নাও, 11,232, একে 8 গুণ করো, 8 দুগুণে 16, হাতে 1, 3 আষ্টে 24, একে 25-এর 5, হাতে 2, 8 দুগুণে 16, 16 একে 16 আর 2 16 18, 18 8, হাতে 1, 8 একে 8, 8 একে 9, আর 8 একে 8, তাহলে কত হলো? 89,856 টাকা। এইটা হচ্ছে 8 মাসে আয়। এইবার এই 8 মাসের যে আয়টা 9 মাসে খরচ চালিয়েছে, তাহলে অতএব 9 মাসে খরচ করেন কত টাকা? না ওই 89,856 টাকা। তাহলে এইবার যদি বলে মাসিক খরচ কত, তাহলে অতএব এক মাসে, এটা একটা উত্তর। এইবার যেটা বলা হচ্ছে যদি মাসিক খরচ চায়, মানে এক মাসে খরচ হয় কত? না 8 9 8 5 6 কে ভাগ করব কত দিয়ে? এই 9 দিয়ে ভাগ করব, ভাগ করে যেটা সেটাই উত্তর, এত টাকা। তো এখানে ভাগটা করো, 9 দিয়ে ভাগটা করো, 8 9 8 5 6। প্রথমে 8 9 89 হবে না, তাহলে দু সংখ্যা নিতে হবে। তা 9 লং 81, 9 দশে 90, তা 9 লং 81, 81 কত 9 বিয়োগ করো 8 দেওয়া 9, হাতে 1, হাতে 1 9, 1 8 দিয়ে 9, আর 8-এ মিলে 0, আর ফের 8 নেমে গেল। তো 9 লং 81, ফের 9 খাবে, 9 লং 81, 81 কত 8, 7 দিয়ে 8, কত নামবে? 5 নামবে, 75। তো 5 লং 6 লং 7 লং 63, 8 লং 72, 8 লং 72, 2 আছে কত 5 3, বিয়োগ হচ্ছে 3 আসছে, আর কত আসছে 6 নাম 36, 4 লং 36, তাই মিলে গেল। তার কত হবে? 9 9 8 4, 9884 টাকা। এইটা তোমাদের উত্তর। তো এই দুটো অঙ্ক তোমরা খুব ভালো করে প্র্যাকটিস করবে। তাই এই দুটো অঙ্ক পরীক্ষা আসবেই, তোমরা বারবার প্র্যাকটিস করবে। তো বন্ধুরা, তোমাদের যদি ভিডিও ভালো লাগে তাহলে তোমরা সাবস্ক্রাইব করো, ঠিক আছে, আর লাইক করো এবং শেয়ার করো, আর তোমাদের সমস্যাগুলো তোমরা কমেন্ট বক্স লিখে জানিয়ে দিও। আচ্ছা, এখন আমরা ওই পেজের গুণ আছে, দেখো আমরা দুইয়েরটা গুণ করছি, ওপর নিচে গুণ, ওপর নিচে, এক একটা করা আছে, আমি দুয়েরটা করছি। দেখো 3 5 7 6, তাকে গুণ করব 18 দিয়ে। দেখো 6 আষ্টে 48-এর 8 হাতে 4, 7 আষ্টে 56, 57 58 59 60, 60-এর 0 হাতে 6, 5 আষ্টে 40, 40 আর 6 46 হাতে 4, 3 আষ্টে 24, ওই 25 26 27 28, 28-এর 8 হাতে 2। এবার এখানে গুণের চিহ্ন দাও, 1 দিয়ে গুণ মানে একই হবে, 6 একে 6, 7 একে 7, 5 একে 5, 3 একে 3। এবার যোগ করো, তাহলে 8 6 6 6 12, 6 আর 7 13, 3 হাতে 1, 1 5 6, 6-এর পরে 8, 6 7 8 9 10 11 12 13 14, 14 4 হাতে 1, 1 3 4, 4 আর 2 6। তাহলে এটা অতএব নির্ণেয় গুণফল সমান সমান 64,368 টাকা। এটা হচ্ছে উত্তর। ঠিক আছে, এইভাবে তোমরা অঙ্কগুলো করবে।